আমাদের আর 5 স্পিন করতে কিন্তু মোটামুটি 90 ডায়মন্ডের মতো লাগবে। আর ইভেন্টে ফোকাস আমাদের মোট দুটো লেজেন্ডারি আইটেম রাখা হয়েছে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের ওবিটো বান্ডেলটা। আর এই ওবিটো বান্ডেলটা কিন্তু হচ্ছে আমাদের ইভেন্টের মেন আইটেমটি। আমাদের রিংডল ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি আইটেম হিসেবে কিন্তু আমাদের একটি এখানে স্ক্রিন কিন্তু রাখা আছে। আর প্রত্যেক স্ক্রিনে যে তোমরা টোকেনগুলো পাবা সেই টোকেনগুলো দিয়ে তোমরা কিন্তু এক্সচেঞ্জ স্টোর থেকে এই দুটি আইটেম রেট কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। সবকিছু বোঝানো হয়েছে। এবার চলো আমরা ইভেন্ট স্পিন করাটা স্টার্ট করে দিই। প্রথমত বাজার দিয়ে আমরা 5 স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের কপালে কি আছে। ফ্রি স্পিনে যে আমাকে বান্ডেল দেবে না এটা তো আমি জানি, তবে টোকেনও যে আমাদের ভালো করে দিবে না ভাই, এটা জানা ছিল না। আচ্ছা পাশে কিন্তু আরেকটা ফ্রি স্পিন করতে পারবো। Let's see bro, দিছে এবার টোকেন ঠিকঠাক আছে তো, একটা টোকেন দিছে। আচ্ছা ঠিক আছে, এবার হচ্ছে আমরা ফ্রি স্পিন করবো। Let's see bro, কিছু একটা দিও। ওকে, একটা টোকেন দিছে। এবার 45 ডায়মন্ড একটা স্পিন ভাই, this this কিছুই দেয় নাই। আচ্ছা ঠিক আছে, এবার হচ্ছে আমাদের 90 ডায়মন্ড স্পিন, দেখা যাক এবার কি করে। কি করলো, মাত্র একটা টোকেন তো দিচ্ছে। আচ্ছা হোক, এই ইভেন্টটা দেখে আমি হঠাৎ করে না ভয় পেয়ে গেছি। আর ভয় পাওয়ারও কারণ আছে। ইভেন্টের মানে যে আমাদের মেকানিজমটা বা ডিজাইনটা, সেটা কিন্তু একটা সুপার রিংডল ইভেন্টের মতো করছে। তো ঘুম থেকে উঠে আমি যখন দেখলাম যে একটা সুপার রিংডল ইভেন্ট, আমি বলতেছি রে ভাই কেমনে কি ওবিটো বান্ডেলটা কি আমাদের এতটা লেজেন্ডারি হয়ে গেছে যেটার জন্য আমাদের সুপার রিংডল ইভেন্ট দিতে হলো? ভাই রে ভাই। আচ্ছা পরবর্তীতে দেখলাম যে না, এক্সচেঞ্জটার ব্যবস্থা আছে, তারপর একটু স্বস্তি আসলো। কারণ ভাই আমি টপ করছি মাত্র 5000-এর মতো, আর লাকি বোনাস থেকে আরো 300 থেকে 400 ডায়মন্ড পেলাম। তো সব মিলাই কিন্তু 5400-5500 ডায়মন্ড ছিল মনে হয়, তাই না? আর ভয় পাওয়ার মেইন রিজনটা কিন্তু এই ডায়মন্ডের পরিমাণটা, কারণ আমি কিন্তু নর্মাল রিংডল ইভেন্ট হিসাব করে ডায়মন্ড টপ করছি। এখন এটা যদি আমাদের সুপার রিংডল ইভেন্ট হয় সেক্ষেত্রে তো কমপক্ষে 8000 9000 ডায়মন্ড লেগে যাবে। তো সেই হিসাব করে আমি হঠাৎ করে দেখি যে ভাই একটা সুপার রিংডল ইভেন্টের মেকানিজম কেমনে কি। তারপর যখন এক্সচেঞ্জ স্টোর দিকে তাকালাম, না এক্সচেঞ্জ স্টোর থেকে আমাদের বান্ডেলটা বের করার সুযোগ আছে। এরপর আর কি স্বস্তি পাইছি। আর যাই হোক, আমাদের কত টোকেন হয়েছে? এই স্ক্রিনে তো 5টা টোকেন দিয়েছি, অলরাইট 100 টোকেন হয়ে গেছে। এতক্ষণ ধরে স্পিন করে করে 100 টোকেন, যাক আশা করি হয়ে যাবে। 2500 2500 ডায়মন্ড হিসাব করে যেহেতু রাখছি, সেক্ষেত্রে 200 200 400 টোকেন হয়ে যাওয়ার কথা। Let's see, দেখা যাক কি হয়। এভাবে টোকেন দিলে হবে না ব্রো, একটু বাড়ায় দাও। আমরা স্পিন করতেছি, দেখা যাক কোটা টোকেন পাই। সবই একটা টোকেন দিতেছে, কেমনে কি? এভাবে দিলে তো হবে না রে ভাই, একটু বাড়ায় দাও রে ভাই। কেমনে কি দেখো সব একটা টোকেন দিতেছে, সিরিয়াসলি কেমনে ভাই? একটু বাড়ায় দিতে হবে তো, একটু বাড়ায় দাও ভাই। কিছু পড়ছে? কিসের অ্যাচিভমেন্ট কমপ্লিট হলো? ও স্পিনে অ্যাচিভমেন্ট কমপ্লিট হয়েছে। আমি তো মনে করছি যে কোনো বান্ডেল পড়লো কিনা বা আমাদের ওয়েপন পড়ে গেল কিনা। পড়লে তো ভালোই হতো, পড়লে কিন্তু আমাদের 200 টোকেন বেঁচে যেত, তবে সে ভাগ্যটা আমাদের নাই। যাই হোক, দেখি কি হয়। আমাদের যেমন খাওয়া শুরু করছে, যেমন টোকেন দিতেছে ভাই, এমনি টোকেন দিলে বা এমনি খাওয়া শুরু করলে দেখছো কি অবস্থা, এমনি দিলে তো ভাই জীবনও দুইটা টিমমেট বের হবে। এমনি রে ভাই, মাথায় তো ঢোকে না, টোকেন একটু বাড়ায় দিবে তো। এই স্পিন আমাদের সেম, বুঝলাম না ওবিটো বান্ডেল কি অতিরিক্ত হচ্ছে আমাদের লেজেন্ডারি নাকি? আমার তো মনে হইতেছে না, ওবিটো বান্ডেলটা দেখতে ভালো লাগে না আমার কাছে। আমি ভাই আগে থেকে সরি বলতেছি, আমি নারুটোর অত একটা ফ্যানও না, অত একটা বুঝিও না। জাস্ট নারুটো চ্যাপ্টার 1-এ নারুটো বান্ডেলটা আর নারুটো চ্যাপ্টার 2-তে আমাদের ইতাচি বান্ডেলটা, এই দুটি বান্ডেল আমার কাছে ভালো লাগছে একদম বি অনেস্ট, ঠিক আছে। আর MP40 স্কিনটা ভালো লাগছে। এই তিনটা আইটেম রেট বাদে নারুটো চ্যাপ্টার 1 কিংবা 2 এর কোনো আইটেম রেট আমার কাছে ভালো লাগে নাই। এবার ভাই ঠিক আছে, তোমরা হয়তো বা রাগ হইতে পারো আমার উপর, কিন্তু ভাই আমার ভালো লাগে নাই। না না না, আরেকটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে স্কাই ট্র্যাপ আর হচ্ছে আমাদের অ্যানিমেশনটা। মানে বান্ডেলের দিক থেকে ওই তিনটা বান্ডেল, আর ওই দিক থেকে হচ্ছে আমাদের MP40 স্কিনটা আর স্কাই ট্র্যাপ আর অ্যানিমেশনটা, এগুলো ভালো লাগছে। এগুলো তো ভালো লাগবেই, এগুলো তো আমাদের একটু লেজেন্ডারি আছে। তবে বান্ডেলের দিক থেকে কিন্তু আমার কাছে ওই যে বললাম, এই দুটি বান্ডেল ছাড়া কিন্তু আর যত বান্ডেল ডিজাইন করছে একটা বান্ডেলও ভালো লাগে নাই। ওবিটো বান্ডেল তো একদম বাজে লাগছে আমার কাছে। সেই ওবিটো বান্ডেলের জন্য একেবারে সুপার রিঙ্গাল ইভেন্টের মতো একটা ক্যাটাগরি সিলেক্ট করছে। আর যাই হোক, আমাদের যা অবস্থা, এই ক্যারেক্টার পরিবর্তন করা ছাড়া কোনো উপায় নাই। এখন কোন ক্যারেক্টার নিব সেটাই ভাবছি। আমার কি ভাই ডাউনলোড ফাউনলোড কিছুই নাই, গেমও খেলি না ভাই, এগুলো ডাউনলোড করার প্রয়োজন বোধ মনে করে না, গেম খেলবোই বা কখন। আচ্ছা কাপেলা, না কাপেলা নিব না, এই যে ক্যারোলাইন, ক্যারোলাইনকে নিয়ে নিচ্ছি, দেখা যাক। ক্যারোলাইন ভাই এমনি আইডি নোট, তারপরে আবার কিছুই নাই, এরপরে আবার এত পরিমাণ ঝামেলা করার তো আমি কারণ দেখতেছি না। দেখি আমাদের ভাগ্যটা পরিবর্তন হয় কিনা। ভাগ্য তো আরো খারাপ হয়ে গেছে। ভাগ্য পরিবর্তন করার জন্য মানে ক্যারেক্টার নুব ক্যারেক্টার নিলাম, সেখানে ভাগ্য আরো বাজে হয়ে গেছে। এখন তাড়াতাড়ি টোকেন দিলে পাচ্ছি ভাই, টোকেনটা একটু বাড়াই দিও রে গেলে না। এ কি অবস্থা, আমাদের এক এক টোকেন দিতেছে বেশি, সিরিয়াসলি ভাই। এবার 5-এর টোকেন দিচ্ছে, এই তো 5-এর টোকেন প্রত্যেকবার দিলে কিন্তু হয়ে যায়। এখন আমাদের 150 টোকেন লাগে, আমাদের ডায়মন্ড আছে 2500-2600-র মতো, মনে হইতেছে হয়ে যাবে। কিন্তু একের টোকেন যদি বেশি করে দেয় তাহলে হয়তো বা মুখোমুখি হয়ে যাবে, মানে স্পিন আর টোকেন মুখোমুখি হয়ে যেতে পারে, কিন্তু মনে হইতেছে নর্মালি হয়ে যাওয়ার কথা, বুঝতে পারতেছো? যদি একের টোকেনও বেশি দেয় তারপরে হয়ে যাবে, যেহেতু 2500 ডায়মন্ডের উপরে ছিল। Let's see, দেখা যাক কি হয়। আমাদের 5-এর টোকেন এবার দিচ্ছে, আমাদের 281টা টোকেন হয়ে গেছে, হয়ে যাবে, শিওর হয়ে যাবে, কিন্তু একদম মুখোমুখি যে ঠেকবে হয়তো বা, বুঝতে পারতেছো? এখানে কিন্তু আমাদের 290টা টোকেন হয়ে গেছে ভাই, 5-এর টোকেন this বাড়ায়া, হ্যাঁ একের টোকেন সম্পূর্ণ। আচ্ছা এবার বাড়ায় দাও একটু, টোকেন বাড়াই দেন আর ভাই, কি একের টোকেন সব দিয়ে যাচ্ছে। 300 টোকেন হয়ে গেছে, আর 100 টোকেন লাগে। 1900 ডায়মন্ড আছে, 1800 ডায়মন্ড, আচ্ছা হয়ে যাবে, মনে হইতেছে হয়ে যাবে, কিন্তু এমন যদি করে কেমনে কি, বাড়ায় দাও টোকেন। এই তো গুড। এভাবে প্রত্যেকটা 5 টোকেন করলে তো হয়ে যাবে। খুব বেশি কিন্তু আমাদের টোকেন লাগবে না, আর মাত্র হচ্ছে 69টা মতো টোকেন লাগবে। এই স্প্রে দেখছো কেমনে ভাই, এত কম টোকেন বারবার দেয় কেমনে? এবার হচ্ছে একটু বাড়ায় দে রে ভাই, 10টা টোকেনের উপর, এরা 5টা টোকেনের উপর এত কষ্ট করে পড়তেছে, 10টা টোকেন তো ভাই দূরের কথা, 10টা টোকেন তো আমি দেখতেছি না চোখে ঠিকঠাক মতো। আমাদের 354টা টোকেন হয়ে গেছে। হ্যাঁ ডায়মন্ডে হয়ে যাবে 100% কনফার্ম, কিন্তু কথা হচ্ছে ভাই কয়টা ডায়মন্ড যদি বাঁচানো যায় তাহলে দোষের কিসের। তবে এদের যা মানে টোকেন তার অবস্থা দেখছো, সব একটা টোকেন। এতগুলো স্পিন করছি, কোনো আইটেম তো পাইলামই না স্পিন করে। তারপরে ভাই বাড়ায় দে রে ভাই, আর কয়বার বলা লাগে বাড়ায় দে। আহা রে, আহ কিছু বলার নাই, আসলে লাকটা খারাপ মনে হচ্ছে আজকে। এবারকার টোকেন ঠিকঠাক আছে, 5-এর টোকেন ছিল। যাই হোক, আর আফসোস করে লাভ নাই। এখানে আমাদের আর মাত্র 11টা টোকেন লাগে, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার 5টা টোকেন দিচ্ছে আরেকবার। আচ্ছা হোক, আমাদের কিন্তু এবার জাস্ট আর 2টা টোকেন লাগে। এই স্পিডে মাস্ট হয়ে যাচ্ছে। এই যে হয়ে গেছে আমাদের টোকেন। অলরাইট, আমরা এবার এক্সচেঞ্জ করে নেবো। আমরা চলে যাচ্ছি এক্সচেঞ্জ স্টোরে। এই যে আমাদের ওবিটো যে বান্ডেলটা রয়েছে, এটা কিন্তু আমরা 200 টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে নিলাম। দেখতে পাচ্ছ ওবিটো বান্ডেলটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে আসলো। আচ্ছা, এবার কথা হচ্ছে রয়েছে আমাদের এখানে স্ক্রিনটা, যেটা ওনাকে এক্সচেঞ্জ করতে আমাদের 200 টাকা লাগবে। তো এটাও কিন্তু আমরা এক্সচেঞ্জ করে নিচ্ছি। এটা অ্যাবিলিটি কি দাও, ডাবল অ্যাকুরেসি, সিঙ্গেল রেঞ্জ আর মুভমেন্ট স্পিড মাইনাস। না, আমার মনে হয় না যেটা নেওয়াটা ঠিক হবে তোমাদের জন্য। আমি তো ভাই নিবই, যেহেতু আমার ভিডিও করতে হবে, কিন্তু তোমরা নিও না, বুঝতে পারছো? 200 টাকা দিয়ে এটা বের করার কোনো প্রয়োজন বোধ আসে না। আমাদের পরবর্তী ভবন টিমের থেকে আসতেছে, তোমরা ওটা বের করে নাও, বুঝতে পারছো? আচ্ছা, আমরা কিন্তু ওবিটো বান্ডেলটা কিন্তু পরে ফেলছি। এবার হচ্ছে ওয়েপন সেকশন থেকে একে গানটা হাতে নেওয়া লাগবে। অলরাইট, আমরা ওয়েপন সেকশন চলে এসেছি। এই যে আমাদের প্রথমত একে গানটা আছে, আমরা কিন্তু একে গানটা ইকুইপ করে হাতে নিয়ে ফেলছি। তো দেখতে পেরেছো আমরা কিন্তু 5300 না 400 ডায়মন্ড নিয়ে বসছিলাম, তো তার মধ্যে কিন্তু 875 ডায়মন্ড আছে, বাকি সবগুলো চলে গেছে। এখন কথা হচ্ছে ভাই, আমার কাছে ওইটা বান্ডেলটা ভালো লাগে না, তোমাদের কাছে ভালো লেগে থাকলে তোমরা বের করতে পারো। এটা দেখতে এলিয়েন এলিয়েন লাগে ভাই, এলিয়েন বান্ডেল গেমের মধ্যে অত একটা আমার কাছে ভালো লাগে। যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।